চলে আসলাম নতুন পেজে গ্রিল চিকেন নিয়ে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম শুভ সন্ধ্যায় একটু নাস্তার রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব বলে। আজকে শুক্রবার, তাই ভাবছি বাসায় মজা করে নাস্তা খাবো সবাই মিলে একসাথে বসে। সবার আগে চিকেনটাই ম্যারিনেট করে নিচ্ছি, কারণ চিকেনটা আমি দুই ঘন্টা রেস্টে রেখে দেবো। লেবুর রস, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সয়া সস দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিব দুই ঘন্টা। আলু চিপস করব কিছু, এই জন্য আলুটা একটু হাফ সিদ্ধ করে নিচ্ছি। এবার আমি ময়দা দিয়ে না আটা দিয়ে লুচি করব। লুচি করার জন্য আমি খামিরটা কিভাবে করছি দেখেন। কিছু সয়াবিন তেল, তা কিছু আটা দিয়ে তারপরে মেখে দশ মিনিট রেখে দিই। চুলা একটা গ্রিল প্যান দিয়েছি, মুরগির মাংসটা গ্রিল করে নিব। একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এবার আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আমার নতুন পেজটির নাম হলো ডেইলি কুকিং বিডি। বিকেলের নাস্তার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। হাতে কিছুক্ষণ খামিরটা মথে নেওয়ার পরে আমি ছোট ছোট করে বল শেপ করে নিচ্ছি। আসলে মেয়ে মানুষের যখন পাকঘরে ঢোকে তখন হাত দুইটা থাকে না, দশটা হয়ে যায়। আমি কিন্তু দুই চুলাই নাস্তাটা তৈরি করছি ঝটপট করার জন্য আর তাড়াতাড়ি খাওয়ার জন্য। মেয়ে খাওয়ার জন্য অপেক্ষা করছে। গ্রিল চিকেন বলে কথা, আর সাথে আছে যদি এরকম গরম গরম লুচি, সাথে যদি থাকে এরকম ফ্রেঞ্চ ফ্রাই। আজকে বিকেলের নাস্তাটা হয়েছে দারুণ, অসাধারণ, আলহামদুলিল্লাহ। আমরা সবাই এখন নাস্তাটা করব গরম গরম। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।